কান্দির গোকর্ণে সিলিন্ডার বিস্ফোরণে আহত ৫, মৃত ১। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে কান্দির গোকর্ণের রামেশ্বরপুর ডালিম শেখের বাড়িতে। রান্না করতে গিয়ে হঠাৎ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। ঘটনায় অগ্নিদগ্ধ হয় ৬ জন। আহতরা হলেন আল্লাদি বিবি, রুলি বিবি, নূরজাহান খাতুন, আফরিন পারভিন বয়স ৩ বছর, আনিসুর শেখ, রিজবা বিবি। তাদের মধ্যে একটি ৩ বছরের শিশুকন্যা সন্তান রয়েছে। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় গোকর্ণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় ওই শিশু কন্যাটির। আহত তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
আমি জানি না গো, আমি শ্বশুর বাড়িতে ছিলাম গো, আমি কিছু জানি না। আমি শুধু জানি বাসটা হইয়া সব পুড়ে গেছে গো বাড়িতে গো। বাসটা গ্যাস বাসটা হইয়াছে, তাই সবাই বলছে গ্রামের লোক গো। আমরা শ্বশুর বাড়িতে ছিলাম, আমরা তিনটা বহিন গো। আগুনে পুড়ে আছে আমার মা, আমার বড় বহিন, আমার বোন নাই, বড় বোন নাই, আর আমার বড় বহিনের বোমা আর ওই লাতনি গো।